রাজশাহীতে পুলিশের বাধায় ছাত্রদলের বিক্ষোভ মিছিল পণ্ড হয়ে গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়ি বহরে হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিলে পুলিশ তাতে বাধা দেয়। বিক্ষোভ মিছিল বের করতে সোমবার বেলা এগারোটার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা নগরীর মালোপাড়ার নগর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নেন, কিন্তু এর আগেই কার্যালয়ের আশপাশে অবস্থান নেয় পুলিশ। পরে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করার চেষ্টা করলে তাতে বাধা দেয় পুলিশ। এরপর নেতাকর্মীরা সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন, তবে তারা কোনো মিছিল বের করতে পারেননি। সংক্ষিপ্ত সমাবেশ মহানগর ছাত্রদলের সভাপতি আসাদুজ্জামান জনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। তিনি পুলিশের এ বাধা ও বিএনপি মহাসচিবের উপর হামলার নিন্দা জানান। একই সাথে তিনি বা হামলাকারীদের গ্রেপ্তারের দাবিও জানান। রাজশাহী থেকে মোহাম্মদ শামসুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।